আমরা অনেক সময় বলে থাকি যে দাঁড়িয়ে কাজ করলে কোমরে ব্যথা হবে বা হাঁটুতে ব্যথা হবে, এরকম কনসেপ্ট আমরা দিয়ে থাকি পেশেন্টের কাছে। তো অনেক সময় পেশেন্টরা কনফিউজড হয়ে যান যে আমি তো বসে কাজ করি, তাহলে কেন ব্যথা হবে? বা অনেকে আছে তো বসেই কাজ করে, সে চেয়ারে দীর্ঘক্ষণ বসে কাজ করছে, বা অনেকে আছে ড্রাইভার, তিনি বসে গাড়ি চালাচ্ছেন, তাহলে তার কেন কোমরে ব্যথা হবে? তার অনেকগুলো রিজন থাকে, তার মধ্যে মেন একটা রিজন হলো আমাদের পিরিফর্মিস মাসেল খুব চেপে থাকা। তার কারণ হচ্ছে আমরা যখন এভাবে বসে থাকি, আমাদের পিরিফর্মিস মাসেলটা থাকে ঠিক কোমরের এই যে এই পোর্শনে এইভাবে এইভাবে একটা মাসেল, বড় মাসেল থাকে আমাদের, যেটা পিরিফর্মিস মাসেল। এই piriformis মাসেল কি হয়, আমাদের এরকম দীর্ঘক্ষণ বসে থাকার ফলে আমাদের মাসেলটা খুব স্ট্রেসে থাকে, অনেক প্রেসারে থাকে, যার ফলে ধীরে ধীরে কি হয়, মাসেলটা টাইট হয়ে যায়। আর যখন টাইট হয় আমাদের কি হয়, কোমরে যে সায়াটিকা নার্ভ আছে সেই নার্ভটি ওই মাসেলের ভেতর থেকেই পাস করে কিন্তু পায়ের দিকে আসছে। যখন এই মাসেলটা, সরি নার্ভটা কোমর থেকে পায়ের দিকে আসছে এবং ওই মাসেলকে ভেদ করেই আসছে, তখন কি হচ্ছে, ওই যে মাসেলটা piriformis মাসেল, ওটা যদি ইরিটেট হয়ে থাকে বা স্টিফ হয়ে থাকে, তখন অটোমেটিক ওই নার্ভের উপরে সে প্রেসার পড়বে এবং যার ফলে আমাদের sciatica pain হয়ে থাকে। আমাদের sciatica পেনে যার জন্য কিছু স্ট্রেচিং এক্সারসাইজ করলে অনেক রিলিফ পাওয়া যায়। মানে ওই পিরিফর্মিস মাসেলকে আমরা স্ট্রেচ করে তাতে সেখানে ব্লাড সার্কুলেশন, অক্সিজেনটা যদি আমরা সঠিকভাবে সাপ্লাই করতে পারি এবং মাসেলটাকে যদি আমরা একটু রিল্যাক্স করে নিতে পারি, নার্ভটাও রিলিফ পেয়ে যাবে। তাহলে প্রথম স্ট্রেচিং এক্সারসাইজ যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে হাঁটু শুয়ে এইভাবে একটা পায়ের উপরে একটা পা তুলে এইভাবে আমি জোরে টেনে চাপলাম, চেপে 30 সেকেন্ড হোল্ড করব। আবার সেম এই পায়ে জোরে এইভাবে ধরে টানলাম। এই যে পিরিফর্মিস মাসেল এখানে থাকে সেই মাসেলটা স্ট্রেচ হচ্ছে এইভাবে। এবারে সেকেন্ড যেটা করব সেটা হচ্ছে একটা পা আর একটা পায়ের এখানে একেবারে ক্রস করে দিলাম, দিয়ে আমি এইভাবে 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 টানছি। এইভাবে যখন টানছি তখন এই মাসেল, পিরিফর্মিস মাসেলটা স্ট্রেচ হচ্ছে। আর আরো ভালো স্ট্রেচ ফেলার জন্য আমরা কি করব, এই পাটাকে একটু ফোল্ড করে নিলেই আরো ভালো স্ট্রেচ ফিল হবে। তো এইভাবে হয়ে গেল। এইভাবে সেকেন্ড পার্টিও করে নেব ঠিক এইভাবে। এই যে পিরিফর্মিস মাসেল, এটা খুব ভালো স্ট্রেচ ফিল হচ্ছে। আর থার্ড যেটা করব সেটা হচ্ছে হাঁটু মুড়ে এইভাবে বসবো, হাঁটুতে যাদের ব্যথা আছে তারা তো এই আসন করতে পারবেন না, যা হোক তাদের বাদ দিয়ে বাকি লোকেদের জন্য বলছি। সেটা হচ্ছে পাটা এইভাবে ভাঁজ করে বসলেন, এইভাবে একটা পায়ের উপর আর একটা পা এইভাবে তুলে দিতে হবে। এমনি তুলে না দিলে ওটার স্ট্রেচটা অত ভালো আসবে না। তো দুটো হাত এইভাবে আমি পেছনে নিলাম, নিয়ে আমি এইভাবে ঝুঁকে গেলাম। ঝুঁকে গেলেই দেখতে পাবেন যেই পাটা উপরে আছে না, ওই পায়ের ওই মাসেলটাতে খুব ভালো স্ট্রেচ ফিল হবে। সেম পাটাকে চেঞ্জ করে নিয়ে আপনি এই পায়ে করবেন, এই পা উপরে দেবেন, দিয়ে সেম এইভাবে আপনি ঝুঁকে গেলেন, দেখবেন এই পায়ে খুব ভালো পিরিফর্মিস প্যারিফর্মিস মাসেলে খুব ভালো স্ট্রেচ আসছে। তো এইভাবে হয়ে গেল আমাদের প্যারিফর্মিস মাসেলের স্ট্রেচিং। এটা করে দেখুন, খুব ভালো রিলিফ হবে প্যারিফর্মিস মাসেল এবং আপনার সায়াটিকা নার্ভেও খুব ভালো এফেক্ট আসবে, মানে নার্ভের পেনগুলো হবে না।